হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কনসালটেন্ট জ্যোতি বলছি। Europe Bangla গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বেসিক্যালি কথা বলবো ইউরোপিয়ান সেনজেনের নতুন একটি কান্ট্রি রোমানিয়া নিয়ে। নতুন কান্ট্রি বলার রিজন হচ্ছে রোমানিয়া কিন্তু খুব রিসেন্টলি ইউরোপিয়ান সেনজেন হিসেবে অ্যাড হয়েছে। সো যেহেতু খুব রিসেন্টলি ইউরোপিয়ান সেনজেনে রোমানিয়া যুক্ত হয়েছে, সো সেই জায়গা থেকে কিন্তু আমরা জানি যে এখন ভিসা রেশিও কিন্তু দুর্দান্ত থাকবে। আপনি চাইলে উইথ এবং উইদাউট আইএলটিএস রোমানিয়াতে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রাম নিয়ে পড়াশোনা করতে যেতে পারছেন এবং ডেফিনেটলি আপনার যদি প্রেফারেন্স পাবলিক ইউনিভার্সিটি থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আইএলটিএস স্কোর ম্যান্ডেটরি এবং ওদের যে ক্যাপিটাল আছে, আমরা কিন্তু ক্যাপিটাল বেজ ইউনিভার্সিটিসগুলো নিয়ে কাজ করছি। একটা কমপ্লিকেশনস আছে রোমানিয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি মানে আপনাকে ভিসা ইন্টারভিউ ফেস করতে কিন্তু নিউ দিল্লি যেতে হচ্ছে। সো এটাই বেসিক্যালি রোমানিয়ার one and only complications. So এছাড়া আমার কাছে মনে হয় সব কিছু ওদের মোটামুটি ঠিকঠাক আছে, উইদাউট আইএলটিএসে পড়াশোনা করা যায়, plus low tuition fees. So যারা অ্যাকচুয়ালি রোমানিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন, আমি বলবো দেরি না করে দ্রুত অফিস ভিজিট করুন। অফিসের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং যারা ওভার the ফোনে একটা ডিটেল কনসালটেশন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে কনসালটেশন নিতে পারেন। আমাদের কনসালটেশন ফুল ফ্রি। আমাদের কাউন্সেলিং টাইম সকাল দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।